জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ হরি বলো হরি বলো শ্রী শ্রী অমৃত বন্দনা পাঠ জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বোস নবদাস জয় জয় দাস জয় শ্রী দাস পঞ্চহদ পতিত পাবন হেতু হইল অবতার জয় জয় গুরু চাঁদ জয় হিরাম জয় শ্রী লোকচন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশরথ জয় মিুন জয় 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 মহানন্দ প্ৰেমান জয় নাটু জয় ব্ৰজয় বিশ্বনা নিজ দাস কৰি মে কৰৎ হৰি বল হৰিবল হৰিবল মন হৰিবল হৰিবল হৰিব মন